হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো।
আর আর হ্যাঁ,
হ্যাঁ, আমিও কিন্তু বেশ ভালোই আছি। কী নিয়ে ভিডিও হতে চলেছে সেটা হয়তো তোমরা দেখে বুঝতেই পারছো, আমার হয়তো বলে দেওয়া লাগবে না।
সে
যাই হোক, এই ব্লগ ভিডিওটা কিন্তু রাত থেকে শুরু করলাম।
আর
হ্যাঁ, তোমরা কিন্তু সবাই প্লিজ দেখো, আশা করি সবারই ভালো লাগবে।
সে
সত্যি কথা বলতে রাতেই আলপনাটা দিয়ে রাখছি, এখন ঘড়ির কাঁটায় বাজে প্রায় সাড়ে দশটা।
আর হ্যাঁ,
সত্যি কথা বলতে কালকে যদি সকালে আলপনাটা দিই তাহলে কিন্তু শোকাতে অনেক সময় লেগে যাবে, শোকাবেই না। আর রাত্রিবেলা আলপনাটা দিয়ে রাখলে খুবই তাড়াতাড়ি কিন্তু শুকিয়ে যাবে আর দেখতেও ভালো লাগবে, তাহলে পুজোর কাজকর্ম তাড়াতাড়ি শুরু করা যাবে।
সে
যাই হোক, রাত্রিবেলা কাজটা যতটা আগিয়ে রাখবো ততই কিন্তু আমাদের ভালো, কারণ ছেলে যেহেতু ছোট।
আর
আর হ্যাঁ, এইদিকে দেখো আমার শাশুড়ি হচ্ছে নারকেল মাখাচ্ছে, ওটা দিয়ে এখন নাড়ু বানানো হবে। নাড়ুটাও কিন্তু আমরা রাতেই বানিয়ে রাখবো, যত কাজ এগিয়ে রাখবো ততটাই কিন্তু আমাদের সুবিধা হবে। যেহেতু ঈশান মানে ঈশান আমার পাপা, ও খুবই তো দুষ্টুপানা করে, ওকে নিয়ে তো কোনো কাজ করাই যায় না, তার জন্য কিন্তু আমরা রাত্রিবেলায় যতটা পারবো আগিয়ে রাখবো।
সে যাই হোক, তোমরা কিন্তু একটা কথা অবশ্যই কিন্তু বলবে যে আলপনাটা দেওয়া কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। পুরোটাই আমিই দিয়েছি, বাট উপরের যে উপরের যে দুটো লাইন, ওই দুটো লাইন আমার শাশুড়ি দিয়েছে, ওই যেটাকে শঙ্খলতা বলে ওই অবধি আমি দিয়েছি। তারপরে হচ্ছে আমার পাপা উঠে পড়েছিল, সেই জন্য ওটুকুনো মা দিয়েছে, আর বাদ বাকিটুকুনো আমি দিয়েছি। আর লক্ষ্মীর পাগুলো তো দেখো কেমন হয়েছে, পুরো মনে হচ্ছে আমার ঈশানের পা।
আর এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে সকাল কিন্তু হয়ে গেছে। আর সকালে উঠেই আমি আগে কিন্তু আমার প্রথম কাজটা উঠোনটা আগে পুরোটা নেপে নিয়েছি, কারণ হচ্ছে যদি পরে বৃষ্টি হয় তাহলে কিন্তু লেপতে পারবো না, তার জন্য উঠোনটা আগে নিকিয়ে নিয়েছি। আর এদিকে আমার শাশুড়ি মা পুজোর বাসন মাজতে বসে পড়েছে।
আর হ্যাঁ,
এইদিকে হচ্ছে পুজোর সব কিছু জোগাড় যন্ত্রও করা হচ্ছে। আর একটা কথা বলিনি, সেটা হচ্ছে আমি কিন্তু উপোস নেই। হ্যাঁ, আমি এমনি নিরামিষ খেয়ে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিচ্ছি, কারণ মা তো আর একা একা সব কিছু গোছাতে পারবে না। আর বলো তো কি, পুজোটা না অনেকটা রাতে হবে, কারণ আটটার সময় পুজো হবে, সেই জন্য হচ্ছে আমি উপোস নেই, মা একাই উপোস। কারণ বড়রা বলে যে অনেক সময় না খেয়ে থাকলে বাচ্চার নাকি পিত্তি পিত্তি পড়ে, অনেক মানে অসুবিধা হয়, পেট কামড়ায়, সেই জন্য আমি উপোস নিই।
আর হ্যাঁ, বাইরের যে আলপনাটা দেখছো সেটা কিন্তু আমি সকালবেলা দিয়েছি,
হচ্ছে দুপুরের দিকে পাপা ঘুমানোর পর ওইটুকু দিয়েছি, কারণ রাতে তো ও উঠে পড়েছিল, দিতে পেরেছিলাম না, ওই জন্য বাইরেরটা আমি পরে দিয়েছি। আর এইদিকে দেখো আমিও কিন্তু একটু হালকা পাতলা রেডি হয়ে নিয়েছি। শাড়িটা এখনও পরিনি, শাড়িটা পরবো যখন পুজো হবে তখন পরবো। তো আলপনাটা, বাইরের আলপনাটা দেওয়া কেমন হয়েছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও।
আর
এদিকে দেখো পুজোয় বসে পড়েছে, কাকা এসে পড়েছে পুজো দিতে, আর শাশুড়ি মা পুজো দিচ্ছে, অঞ্জলি দেবে। আর আমি হচ্ছে ভিডিও করছি একটুখানি, যে তোমাদের সাথে সেটাও শেয়ার করব।
তো এখন ঘড়ির কাঁটায় বাজে সাড়ে সাতটা। কাকা বলেছিল আটটায় আসবে, কিন্তু সাড়ে সাতটায় চলে এসেছে, একদম ঠিকঠাক টাইমে এসেছে। আর লক্ষ্মী পুজো বলো তো কি, একটু সন্ধ্যাবেলাতেই কিন্তু লক্ষ্মী পুজো করলে ভালো হয়, কারণ লক্ষ্মী পুজোটা সন্ধ্যাবেলায় সবাই করে, ওটাই নিয়ম। কিন্তু অনেকে তো পারে না অতক্ষণ উপোস থাকতে, সেই জন্য দুপুরের দিকেও করে ফেলে।
আর হ্যাঁ গাইস দেখো, আমি কিন্তু ভয়েস মিলাচ্ছি আর আমার পাপা কিন্তু সাইড থেকে একটু কথা বলছে, মানে ও খেলা করছে আর আমি কথা বলছি বলে আমার দিকে তাকাচ্ছে আর আমার সাথে কথা বলছে।
আর হ্যাঁ, আমার কিন্তু একটু মনটা একটু খারাপ, কারণ বলো তো কি, সব কিছু নিজে হাতে গোছাচ্ছি কিন্তু পুজোটা দিতে পারবো না, সেই জন্য মনটা একটু একটু খারাপ যে পুজোটা দিলে খুবই ভালো হতো। কিন্তু বড় আমি থাকতে চেয়েছিলাম, বাট সবাই বারণ করলো। কিন্তু তবুও নিজের কাছে একটু কেমন লাগছে যে সব কিছু নিজে হাতে গোছালাম কিন্তু একটু অঞ্জলি দিতে পারলাম না। আর যেহেতু লক্ষ্মী পুজো বাড়ির একটা মঙ্গলের ব্যাপার আছে, লক্ষ্মী পুজো ঘরে ঘরেই সবার বাড়িতেই হয় লক্ষ্মী পুজোটা, তো সেই জন্যই থাক এই বছরটা পারলাম না, সামনের বছরটা দেবো। আর ছেলেটাও একটু বড় হয়ে যাবে, তখন তো আর কোনো অসুবিধা হবে না সামনের বছর।
আর হ্যাঁ, আমাদের কিন্তু লক্ষ্মী পুজোতে ঠাকুরের মূর্তি আনা হয় না, ঠাকুর আনা হয় না, বাট আমাদের হচ্ছে আড়ি পেতে পুজো হয়। এটা হচ্ছে আমার শাশুড়ির শাশুড়ি, তা সে বলে দিয়েছে যে আমাদের ঠাকুরের পুজো হয় না, আমাদের সব কিছু আড়িতেই পুজো হয়।
আর হ্যাঁ, এইদিকে দেখো আমরা সবাই মিলে প্রসাদ খাচ্ছি, আর আমার ছেলে আমাদের দিক তাকিয়ে রয়েছে, কান্না করছে খাওয়ার জন্য। কিছু খাওয়া দেখলেই ও কান্না করে, মানে যতক্ষণ না ওকে দেবো। তো সেই জন্য ওকে একটা তরমুজ ধরিয়ে দিয়েছি যে ও বসে বসে এটা খাক। তো দেখো ও কিন্তু খাচ্ছে। আর ভিডিওটা কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই জানিও।